ঢালিউডে নির্মাতা raihan rafi ও চিত্রনায়িকা toma mirza র প্রেমের খবর ছিল ওপেন সিক্রেট। জীবনের বিশেষ দিনগুলোতে একে অপরের পাশে থেকেছেন তারা, এমনকি ভালোবাসার কথাও জানান দিয়েছেন toma রাফি। যদিও বিষয়টিকে বরাবরই অস্বীকার করে নিজেদেরকে শুধুই বন্ধু হিসেবে দাবি করেছেন toma. এবার রাফিও জানালেন, toma শুধুই তার ভালো বন্ধু, অভিনেত্রীর সঙ্গে কোনো প্রেম নেই এই নির্মাতার। জানা গেছে, সাম্প্রতিক সময়ে তমার সঙ্গে নাকি সম্পর্কের অবনতি হয়েছে রাফির। দুজনের মধ্যে বন্ধুত্বটা থাকলেও সে প্রেমটা আর নেই। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তমার সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেছেন রাফি। নির্মাতা বলেন, তমার সঙ্গে সম্পর্কটা তিক্ততার পর্যায়ে যায়নি, আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে। তবে আমাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটা আসলে নেই।